গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। গায়ের উপরে কতগুলো চাপিয়েছি দেখো, চাদর, টুপি, সোয়েটার কিচ্ছুটি বাদ দিইনি এই শীতের জ্বালায়। ওরে বাবারে, শীত পড়েছে, ভীষণ শীত পড়েছে। তো বউ উঠেছি কিন্তু অনেক সকালে। তো উঠে চা করেছি, মুড়ি খাবার করেছি, তারপরে নিজেরা চা খেয়েছি, ঝাঁটপা দিয়েছি, অনেক কাজই ছিল টুকটাক টুকটাক করে। একটা বাড়িতে তো কম কাজ থাকে না, সব কাজই করেছি একটা একটা করে। তো তারপর এই যে লাস্টে ঘর দুয়ার মুছে এখন বাসনগুলো ধুতে এলাম। আর মেঘের কি অবস্থা দেখো, রোদের পাত্তাও নেই, মানে খুব মানে অসহ্য লাগছে। আর সব খুলে দিয়েছি, চাদর, টুপি, সোয়েটার ওই সব পরে না আমার বাসন ধোয়া হয় না, ভিজে যাবে বলে, তো সেই জন্য খুলে রেখে এখন বাসনগুলো ধুতে এলাম। অন্য অন্য দিন বাসন ধোয়ার সময় না কলতলায় রোদ চলে আসে, যেদিন আর কি রোদ ওঠে সেদিনকার কথা বলছি, কত সুন্দর রোদ আসে। তো রোদে বসে বসে বাসন ধুই, কাপড় কাচি, খুব ভালো লাগে। আজকে রোদ ওঠেনি তো আর কি করা যাবে, কখন যে রোদ উঠবে জানি না, তবুও কিন্তু আজকে অনেকগুলোই কাচবো। এই যে সব জড়ো করে রেখে দিয়েছি, তো সব আর কি নামাচ্ছি, এবার মাখিয়ে রাখবো। আর এই বিট্টুর প্যান্ট জামা পরবে তো, ওদের পরে এখানে সেখানে তুলে রেখে দেবে। আমি বলি যেগুলো ময়লা হয়ে গেছে বা ধুলো লেগে গেছে ছেড়ে এক পাশে রেখে দিবি, আমি কেচে দেবো, তো শুনবে না। তাই আমি এই যে দেখে দেখে সব নামিয়ে নিচ্ছি। চাদরগুলোকেও আজকে কাচবো, স্কুলের ড্রেসগুলোকেও কেচে দেবো। ও তো এখন স্কুল যাচ্ছে না, জানি না কবে থেকে যাবে। সব এক এক করে নামিয়ে নিয়েছি, এখন ভিজিয়ে রেখে দেবো। এই শীতকালে কত যে সার্ফ লাগে তার নাই ঠিক। আর প্রতিদিন এত কাচতে হয়, মোটা মোটা চাদর, সোয়েটার, জিন্স প্যান্ট, এগুলো খুব কাচতে গিয়ে না খুব কষ্ট লাগে, তবুও কিচ্ছুটি করার নেই। দেখো আমি সব মাখিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন নিয়ে চললাম ঘাটে। ঘাটে গিয়ে কেচে আনবো। কী বলো তো, সজলধারা কলে জলটা নেই, চলে গেছে। আর ওই জল বয়ে বয়ে কাচতে না অনেক জল লাগবে, মানে মোটা মোটা চাদর, জিন্স প্যান্ট আছে তো, এক এক বালতি এক একটা কাচতে লাগবে। তো সেই জন্য ঘাটে গিয়ে কেচে নিয়ে আসলাম, সেটাই ভালো হলো। আর এখন ঘাটে জলটা খুব পরিষ্কার। তারপরে সব কাজ সেরে এখন রান্না বসিয়ে দিয়েছি, উনুনে ভাতটা বসিয়ে দিয়েছি, আর রোদে বসে বসে লাউ শাকটা বেছে নেবো এখন। কালকে একটু লাউ শাকের ডগ দিয়ে পোস্ত করেছিলাম তো, অসম্ভব সুন্দর হয়েছিল খেতে, অসম্ভব। আমাকে আবার না পোস্ত তরকারি খেতে খুব ভালো লাগে। শাকগুলো বাছা হয়ে গেল, আর এখন লাউ কাটছি। লাউটা অনেক বড়, তবুও দেখো কচি একদম ভেতর থেকে। এই লাউ লাউ শাক দিয়েছে আমার বোন, সেই বর্ধমান গিয়েছিলাম তো, ওদের আমার বোন এনেছে, ওদের গাছে আর কি হয়েছে একদম টাটকা।
তাই এখন কেটে নিচ্ছি তরকারি করব বলে। আর রোদটা উঠেছে দেখো বেলার পরে, খুব ভালো লাগছে। এই রোদে বসে বসে সবজি কাটছি তো খুব ভালো লাগছে আর কি। রোদ তো এখন ভালো লাগবেই। আর এনেছিলাম মুরগির ছাল, মুরগির মাংস নয় কিন্তু ছাল, ওই ছাল দিয়েই আর কচি লাউ দিয়ে তরকারি করব। দারুণ লাগে কিন্তু এই শীতকালে বিশেষত। এই শীতকালে বাঁধাকপি তরকারির সঙ্গে মুরগির ছাল রান্না, তারপর এই কচি লাউর সঙ্গে মুরগির ছাল রান্না করলে না খুব ভালো লাগে খেতে। এই ছাল নিয়ে আসলে অনেকটা সময় লাগে তো বাছা ধোয়া পরিষ্কার করতে, তো সেই জন্য আনি না, খুবই কম নিয়ে আসি। তো অনেক দিন পর আর কি নিয়ে আসলাম। বাছতে গিয়ে অনেকটা টাইম লাগলো, কী আর করার আছে, খেতে মন চাইলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না? সে ঘাট গিয়েছিলাম কাচতে, তো এইখানে আর কি মুরগির দোকান, তো ওই বড় মাটাই আর কি দেখে দিল ছালটা। বলে রেখেছিলাম বাড়িতে লাউটা আছে দেখে আর কি মনে হলো যে আজকে মুরগির ছাল দিয়ে লাউটা একটু রান্না করব। তো সেই জন্য রান্না করতে চলে এসেছি। তো আগে মুরগির ছালটাকে ভালো করে তেলে নুন দিয়ে ভেজে নিচ্ছি। নুন দেওয়ার পর ছালটাকে ভাজতে গিয়ে ছালটা দেখো একদম জড়ো পড়া হয়ে গেল। তো ভালো মতো করে ছালটা কিন্তু ভাজা হয়ে গেছে। এর ওপরে আমি লাউ আলু দিয়ে দিচ্ছি, পড়ে যাচ্ছে চারিদিকে। কড়াইটা একটু ছোট হয়ে গেছে, ঠিকই আছে। কি বলো তো, লাউটা দেখো এখনই গলে কইটুকু হয়ে যাবে। ওইদিকে তো আমি উনুনে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা নামিয়ে দিয়ে শাক ভাজা হয়ে গেল। এই যে লাউ শাক পাশে রয়েছে, দিয়ে এখন তরকারিটা করতে এলাম। তো অনেকক্ষণ ধরে এবার নাড়াচাড়া করব। থালা ঢাকা দিয়ে দিয়েছি, আর দেখো গলে কইটুকু হয়ে গেছে, আবার জল উঠছে। এখন দেড়টা বাজে, অনেকটা দেরি হয়ে গেল আজকে রান্না করতে গিয়ে। কি বলো তো, ছালটা বাছলাম ধুলাম, আবার একা হাতে বানানো বাটা করতে গিয়েই আর কি দেরি হয়ে গেল। তো যাই হোক, ভাত খাবো সেই দুটোর সময়, আশা করি হয়ে যাবে দুটোর মধ্যেই। অন্য অন্য দিন দেড়টার মধ্যেই রান্না হয়ে যায়, তারও আগে রান্না হয়ে যায়। আর আজকে দেখো দেড়টা বেজে গেছে, এখনও রান্না করছি। উনুনেতেই তরকারিটা করে নিলেই ভালো হতো। এই অনেক জল উঠছে তো, অনেকটা টাইম লাগছে, আর গ্যাসে তাড়াতাড়ি এগুচ্ছে না। ঘুঁটে দিয়ে কাঠ দিয়ে উনুনে করে নিলে তাড়াতাড়ি তরকারিটা হয়ে যেত, তো অনেকটা টাইম লেগে যাচ্ছে আর কি। তো দেখো অনেকটা টাইম নিয়ে আর কি মশলা দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি, ভালো মতো করে কষানো হয়ে গেছে। মশলা দিয়ে কষতে গিয়েই আমার রান্না প্রায় হয়েই গেছে, তবুও আর একটু জল দিয়ে দেবো, একটু ভালো করে ফুটিয়ে নেবো আর কি।
সময়ের মধ্যে কাজ, সময়ের মধ্যে রান্না, খাওয়া, এইসবই আমি পছন্দ করি। আবার যেদিনে একটু টাইমটা এদিক ওদিক হয়ে যায় না, সেদিন আবার কেমন লাগে। এমনিতেই ছোটোবেলা, তার মধ্যে এত শীত, একা হাতে সব দিক সামলানো সমান হয় না কো, মানে চেষ্টা করলেও আর কি হয় না। তো দেখবে গ্রীষ্মকালে এই কাজই কত তাড়াতাড়ি হয়ে যায়, কাজকর্ম রান্না কত তাড়াতাড়ি, বেলা যেন তখন ফুরাতেই চায় না। এই যে এখন অল্প করে জল দিয়ে দিয়েছি, তো ফুটতে থাকুক তরকারিটা আমার হতে থাকুক। এইদিকে তরকারিটা হচ্ছিলো, ওইদিকে আমার অনেকগুলো টুকটাক কাজ ছিল, বাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা করা, তো সেইগুলো করলাম, জল নিয়ে আসলাম কল থেকে, দিয়ে এই যে তরকারিটা দেখতে এলাম। তো প্রায় আমার তরকারিটা হয়ে গেছে, দেখো একদম খুব সুন্দর হয়ে গেছে তরকারি। এই শীতকালে আজকে প্রথম দিন এই তরকারি রান্না করলাম, আশা করি ভালোই লাগবে খেতে। যেদিন প্রথম রান্না করা হয় কোনো তরকারি, নতুন তরকারি, সেদিন দেখবে খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।